Amar Khabor.
আমরা ছোট থেকেই দেখে আসছি এটা বিশাল পুকুর ছিল, খুব সৌন্দর্য গার্ডেন ছিল, বাগান ছিল, ভালো পুকুর ছিল, ঘেরা বেড়া খুব সৌন্দর্য ছিল। আজ 10 বছর 15 বছর হয়ে গেল এই জঞ্জাল ফেলে ফেলে, জঞ্জাল ফেলে ফেলে এই পুকুর বুজিয়ে নষ্ট করে দেওয়া হচ্ছে। অথচ আমাদের এই আশেপাশে কোনো পুকুর নেই, তো এই পুকুর বুঝিয়ে দেওয়াতে আমাদের এই পাড়ার লোকের খুবই অসুবিধা। রাবিশ চারিদিক থেকে রেলের যত রাবিশ, এই যে রেল কর্ম কাজ হচ্ছে, রেলের যত রাবিশ সব নিয়ে এসে এখানে ফেলছে, পুকুরটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন জানি না কার কী প্ল্যানিং আছে, রেলের কী প্ল্যানিং আছে, সেগুলো তো ধরুন আমরা জানি না। এবারে অতএব আমরা ভালো পুকুর সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমাদের মানুষের জীবনে একটা জল সেটা খুবই প্রয়োজনীয়তা, সেই জলের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
একদিকে কোটি কোটি টাকা ব্যয় করে রেল স্টেশনগুলির সৌন্দর্যকরণ করছে রেল মন্ত্রক, অন্যদিকে একের পর এক বৃক্ষছেদন থেকে শুরু করে পুকুর বোজানোর অভিযোগ উঠে আসছে রেলের বিরুদ্ধে। এদিন বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষের ওয়ার্ডে পুকুর বোজানোর অভিযোগ উঠল রেলের বিরুদ্ধে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে সরজমিনে খতিয়ে দেখলেন বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই পুকুর ব্যবহার করে আসছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বিভিন্ন রেলযাত্রীরা, কিন্তু আস্তে আস্তে সেই পুকুর বুজিয়ে ফেলেছে রেল। কয়েকদিন ধরে স্টেশনে সৌন্দর্যকরণ করার জন্যই ভাঙার কাজ করছে, সেই ভগ্নাংশ দিয়েই পুকুর ভরে ফেলেছে তারা। এই খবর পৌঁছতেই তড়িঘড়ি পৌরসভার আধিকারিক কাউন্সিলরদের নিয়ে সরজমিনে খতিয়ে দেখেন বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ। পুরপ্রধান সাংবাদিকদের প্রশ্ন উত্তরে জানান, পুকুরের বিষয়টি নিয়ে বিএলআরও এবং মহকুমা শাসকের সঙ্গে কথা বলবেন। সঠিক বিষয়টি জানার পর রেল কর্তৃপক্ষকে পুকুর বোজানোর বিষয়টি জানতে চাওয়া হবে।
এই পুরোটাকে তোমার আমরা তখন অনেক ছোটো, তখন এটা তোমার একটা বাগান ছিল, বাগান পুকুর ছিল বা তার দিয়ে ঘেরা ছিল, বাগান ছিল একটা, এখানে যেমন পার্ক হয় সেরকম ধরনের ছিল।
আচ্ছা, এটা তো এখনো দেখা যাচ্ছে পুকুরটাও আছে পুকুর।
হ্যাঁ, পুকুরটা যেমন রয়েছে, ওটা তো আস্তে আস্তে বুঝে বুঝে এইগুলো পুরোটাই পুকুর ছিল, এটা পুরোটা। এবার আস্তে আস্তে মাছ, হ্যাঁ, রাবিশ পড়তে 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 বুঝে যাচ্ছে নোংরা এই অবস্থায় মানে দাঁড়িয়েছে ছোটো আজকে।
এখন যদি রাবিশ ফেলে বুঝিয়েছে, সংস্কার করানো তো।
সংস্কার ধরো এবার এগুলো পুরো তো রেলের ব্যাপার না, রেল যদি উদ্যোগ না নিয়ে কিছু করে তাহলে এখানে পাবলিক এখানে কী করবে?
এ কি রেলের জায়গা?
পুরোটা রেলের। হ্যাঁ, এই যে তোমার পাঁচিরটা দেখছো, এই পাঁচিরটা থেকে পুরোটা এটা রেলের জায়গা, এটা পুরো মানে রেল আর কি, রেল রান।
এই রাবিশগুলো কারা ফেলছে?
রাবিশগুলো পৌরসভা কিছু ফেলে, ঠিক আছে? প্রথম থেকে শুরু থেকে, মানে শুরু যখন তোমার এটা শুরু করেছিল পৌরসভায়, তখন ওয়ার্ডের যাবতীয় যা নোংরা ছিল এই ওয়ার্ড থেকে যারা নোংরাগুলো মানে জড়ো করতো সব এখানে এসে ফেলতো, ঠিক আছে? এরা শুরু করলো, তারপর এখন রেল ওই চারিদিকে যখন ভাঙছে সেই রাবিশগুলো সেখানে ফেলছে। রেল যেগুলো ভাঙাভাঙি করে অন্যদিকে ভাঙাভাঙি করে সেইগুলো ট্রাক্টর করে এনে এখানে ফেলছে। রেল চাইছে বুঝে যাক, রেল সেই বোঝাবার জন্য ইচ্ছা করে ফেলছে।
এটা
আশেপাশে যে সমস্ত বাসিন্দারা রয়েছে, এটা আমারই ওয়ার্ড, তো এখানকার সমস্ত বাসিন্দারাই বলছে যে এটা নাকি একটা দীর্ঘদিনের পুকুর ছিল, হ্যাঁ, যেখান থেকে তারা স্নান করেছে, জল তুলে নিয়ে গেছে। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মানে রেল কর্তৃপক্ষ এখানে পুকুরটা একটা বুঝিয়ে দিচ্ছে, মানে বোঝানো হচ্ছে রাবিশ ফেলে। তো সেই কারণেই সবার মুখ থেকে শুনে এটা একবার দেখতে এসেছিলাম যে হ্যাঁ, বিষয়টা কতদূর কী। তবে এখানে এসে যেটুকু দেখলাম তাতে আমার যেটুকু মনে হলো, একবার বিএলআরও অফিস এবং এসডিও অফিসে গিয়ে এসডিও স্যারের সঙ্গে একবার কথা বলাটা দরকার, যে জিনিসটা কত দূর কি, একবার যাচাই করাটা অবশ্যই উচিত।
রেলের কোনো আধিকারিকের সাথে কথা বলেছেন, জানিয়েছেন?
অবশ্য না, আমি তো বললাম যে শোনার পর পরই আমি এখানে এসেছি একবার দেখতে। এরপর সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে আলোচনা করে অবশ্যই একটা সিদ্ধান্তে আসতে হবে। তবে এটুকু ঠিক যে পুকুর থাকলে সেটা বোঝানো যাবে না, তবে সেটা আগে নিশ্চিত হতে হবে। সেটা বিএলআর অফিসের সঙ্গে কথা বলতে হবে, এসডিও অফিসে কথা বলতে হবে, এসডিও স্যারের সঙ্গে কথা বলে দেখতে হবে যে হ্যাঁ, এটা মানে কীরকম জলাশয় ছিল বা পুকুর ছিল।
আপাতত কি বিষয়টি জেনে কি রেলকে চিঠি করবেন?
হ্যাঁ, বিষয়টি এখানে এসে দেখার উদ্দেশ্য একটাই যে এটা বা আমাদের এই পাশে যে সমস্ত কাউন্সিলররা রয়েছে, রুবি রায় আছে, বিশ্বজ্যোতি আছে, তো সবাই এসেছিলাম এবং আমাদের যে সমস্ত আধিকারিকেরা আছে সবাই এসে জিনিসটা দেখা হলো। এবার যে যে জায়গাতে আধিকারিকদের সঙ্গে কথা বলা প্রয়োজন সেখানে বলে অবশ্যই বিশেষ দেখা যাবে আর কি বিষয়টা।
কিন্তু এটা তো একদিন দুদিনের বিষয় নয়, এটা অনেক দিন ধরেই চলছে। সেক্ষেত্রে কি ওয়ার্ড কমিটি বা
কিন্তু আমি যখনই শুনেছি তখনই এসেছি। জিনিসটা যখনই অনেক দিন ধরে চলছে, কিন্তু এটা আমার কান পর্যন্ত আসেনি।
মানে কোনো অভিযোগ এলাকাবাসী থেকে করেন?
না, কোনো দিন অভিযোগ আসেনি। যখনই অভিযোগ এসেছে তখনই এটা খতিয়ে দেখতে এসেছি।
মানে এই নিয়ে রেলের সাথে কথা বলা হয় যদি পুকুর থাকে,
অবশ্যই কথা বলা হবে, যদি পুকুর থাক বা না থাক। হ্যাঁ, এটা কেন অভিযোগ করছে তারা, এ প্রসঙ্গে তো প্রশ্ন করা যেতেই পারে। শুধু তো প্রশ্ন নয়, এটা তো একটা আলোচনারও বিষয়। এটা যদি হয়ে থাকে তখন সবাই মিলে একটা সিদ্ধান্তে আসা যাবে।
যদি পুকুর হয় সেটাকে কি আবার পুকুরে রূপান্তরিত করা?
হ্যাঁ, অবশ্যই সেটাও সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে সেটাকে আবার যাতে পুকুর হয় সেই পুকুরের রূপে ফিরিয়ে আনার চেষ্টা আমরা সবাই করব।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।